আসসালামু আলাইকুম। ইনসাফ ইনসাফ বাজারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা বরাবর একটা আওয়াজ দিয়ে যাচ্ছি যে আপনি বাজার করবেন এবং বাজারের পাশাপাশি বিভিন্ন ধরনের গিফট পাবেন। গিফট বলতে যেই ডিসকাউন্টটা আপনি দোকানদারের কাছ থেকে নিতেন, সেই ডিসকাউন্টের বিনিময়ে আমরা আপনাদেরকে একটা এমন একটা উপহার দিব যেটা কিনা খুবই সুন্দর, চমৎকার। বাবুল্যান্ডের টিকিট, তারপরে এখানে আছে এদিকে বুফ আছে, বিভিন্ন রেস্টুরেন্টে খাবারের ব্যবস্থা আছে, ফাইভ স্টার বুফে খেতে পারবেন। এখান থেকে বাজার করে আপনি যে কোনো ধরনের স্টেক থেকে শুরু করে বিভিন্ন রেস্টুরেন্টে খেতে পারবেন। আপনি এখানে ফ্যান্টাসি থেকে শুরু করে বিভিন্ন ইকো পার্কে ঘুরতে পারবেন বাজার করে। আর ঢাকার বাইরে যে কোনো স্পটে যেতে পারবেন, বাংলাদেশের বাইরে যে কোনো জায়গায় যেতে পারবেন, ইউরোপ ট্যুরে যেতে পারবেন। এখানে হজ এবং ওমরা করার ব্যবস্থা আছে। আর যুব সমাজদেরকে আমি একটা আওয়াজ দিতে চাই ইনসাফ বাজারের পক্ষ থেকে, আপনাদের বেকারত্ব দূর করার জন্য আমরা ইনসাফ বাজারের পক্ষ থেকে বিভিন্ন লক্ষ্য নিয়ে কাজ করতেছি। আপনি এখানে ডিলার সিস্টেমে কাজ করতে পারবেন, ফলে আপনার এখান থেকে এক থেকে দেড় লাখ টাকা মাসে ইনকাম করা খুবই ইজি যদি আপনি এখান থেকে কাজ করেন। এর জন্য আপনার যে কর্মসংস্থান আছে সেটা রেখেও করতে পারবেন, আবার চাইলে আপনি স্টুডেন্ট অবস্থায় করতে পারবেন, আবার চাইলে আপনি বিজনেস করতেছেন সেটার পাশাপাশি করতে পারবেন। এই আওয়াজটা আমরা দিতে চাচ্ছি ইনসাফ বাজারের পক্ষ থেকে যে কেউ যদি আমাদের এখান থেকে বাজার করে অথবা অপরকে বাজার করার জন্য সহযোগিতা করে, তাহলে সেই ক্ষেত্রে সে আমাদের পার্মানেন্ট একজন ডিলার হবে। সেই ডিলার সিস্টেমে তাকে এখন কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি করে দিয়ে আমরা ফাইভ থেকে সেভেন পার্সেন্টের একটা ডিসকাউন্ট তাকে আমরা দিব, মানে ফাইভ থেকে সেভেন পার্সেন্টের একটা প্রফিট তাকে দিব। এর এই ক্ষেত্রে সে ভালো একটা প্রফিট করতে পারবে। সে গ্রামের হোক, শহরের হোক, ইউনিয়নের হোক, থানার হোক, জেলার হোক, যেই কোনো জায়গায় বসে থেকে সে কাজ করতে পারবে। এবং কি সে যদি চায় আমরা তাকে ওইখানে ওইখান থেকে তাকে পরিচালনা করে ওইখান থেকে বসে তাকে আমরা ইনশাল্লাহ আমাদের ওনার যে প্রফিটটা আছে ডিলারের সেটা আমরা পৌঁছায় দিব। এখানে লাখ টাকা ইনকাম করা কোনো বিষয় না, আমাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আর অগ্রিম কোনো টাকাও আমরা চাই না। আমরা প্রোডাক্ট ডেলিভারি করব, তারপরে আমাদেরকে টাকা দিবে, তারপরে তার সেই শেয়ার হোল্ডার মানে ডিলারের প্রফিটটা চলে যাবে। এই জন্য আমরা যুব সমাজকে আহ্বান করব যে ইনসাফ বাজার আসেন, ইনসাফ বাজারের সাথে বসেন, আপনাদের বেকারত্ব দূর করেন। আমাদের এখানে সব ধরনের প্রোডাক্ট আছে। আপনি একটা মিরর থেকে শুরু করে এই একটা মিরর থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আছে আমাদের এখানে। কনজিউমার আছে, সব ধরনের প্রোডাক্ট আছে, মধু আছে এখানে আমাদের।
কালিজিরার তেল আছে, নারকেল তেল আছে, আপনি কি লাগবে এখানে সব আছে। একটা ঘরের পাপোশ থেকে শুরু করে যা যা লাগবে সব আছে এখানে। কি লাগবে আপনার এখানে যা লাগবে আপনার সব আছে। ইনসাফ বাজারে শুধু বেকারত্ব দূর করার জন্যই, বাংলাদেশের সবাইকে বেকারত্ব দূর করার জন্য কাজ করতেছে। আপনারা আসেন, আমাদের সাথে বসেন, দেখেন এখানে নেল কাটার আছে, এখানে ফিটার আছে, কসমেটিক্স আছে, খেলনা আছে। একটা খেলনা তো লাগেই ঘরে, এই জন্য আসেন ইনশাল্লাহ বসি কথা বলি। আপনাদের বেকারত্ব দূর করার জন্য যদি আমরা যদি সামান্য কিছু কাজ করতে পারি, এটা আমাদের জন্য অনেক পাওনা হবে। আসসালামু আলাইকুম।